Hello friend, good morning. নতুন একটা সকালে নতুন একটা দিনে একদম সাত সকালে আমি চলে এসেছি। তিন তাড়াতাড়ি উঠে গেছি, ঘরের সমস্ত কাজ চুটকিতে করে নিয়েছি, কারণ আজকে আমার অনুষ্ঠান আছে মামার বাড়িতে, হরি মানে বৈষ্ণব সেবা আছে, তো আমাদের সকলের নেমন্তন্ন। তো দাদাভাই যেতে পারবেন না, আমি আর ইশু যাব। আমি তিন তাড়াতাড়ি উঠে গেছি, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, ঘর মোছা থেকে শুরু করে রান্নাঘর থেকে পরিষ্কার করা থেকে সব, শুধুমাত্র বাথরুমে জামা কাপড় কাচবো আর স্নান করবো। আর এই বাচ্চাটা আমাকে নাকি বলেছিল তিন তাড়াতাড়ি উঠবে, সে এখনও পর্যন্ত শুয়ে আছে। ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, শুধু সকালে টিফিন করবো। খাওয়া মানে যেহেতু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এই যে আমার খাবার রেডি, খেয়ে দিয়ে নিয়ে স্নান টান করে জামা কাপড় কেচে, মানে জামা কাপড় কেচে বাথরুম টাথরুম দিয়ে তারপর পুজো টুজো নিয়ে একেবারে রেডি সেডি হয়ে তোমাদের কাছে আসছি। কিরে বাবারে বাবা, ফাইনালি চলে এসেছি। একটা মেট্রো যাচ্ছে, দেখা যাচ্ছে না, আমাদের মেট্রো আসবে, টাইম দিয়ে দিয়েছে। টাটা, আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরে ইশু, এই ছেলে, হ্যাঁ
হারু আঙ্কেল, হারু আঙ্কেল, চলো চলো চলো।
হ্যাঁ, কোথা থেকে আমাদের হারুদাকে দেখতে পেয়েছি, নাকি অন্য কাউকে দেখলি? নিজে নিজে যাচ্ছে একা একা। দাঁড়া, এই যে ও ঠিক দেখেছে, হারুদাকে দেখতে পেয়েছে, তোমাকে ঠিক খুঁজে পেয়েছে। এই যে ভাইকে বলেছি কখন ধরে অপেক্ষা করছে। আরে একজনের সাথে আমাদের দেখা হয়েছে, আমার ছেলেই দেখতে পেয়েছে, ওই জন্য উনি আইসক্রিম কিনে দিয়েছে। খা খা না, খা না, খাবি না, চ।
আমি খাবো না।
এই মামার বাড়িতে এলাম, ওখানটায় প্রসাদের জন্য মিষ্টি কিনেছি, দিয়ে এসছি। কিছুক্ষণ পরে হরি কীর্তন হবে। আর এখানে এই বাতাসি, আর দাদা খাইয়ে দিচ্ছে ভালোবেসে। একটু ওকেও খাইয়ে দে,
হ্যাঁ দিচ্ছি, এনে খাবি?
একটু দে,
খাবি লুচি? একটুখানি খা, আরে একটুখানি।
একটু খেতে হয়।
এই যদি খাস তাহলে আইসক্রিম, খেলে আইসক্রিম।
এই আমি খেয়েছি। এই যে গল্প চলছে। বোন তুই জামা পর না, নাইটি পরে রয়েছে, নাইটিতেই ঠিক।
না, আমি নাইটিতেই ঠিক আছে।
আর এই যে আমার লুচি আলু চচ্চড়ি আমি এবার খাবো।
বিশ্ব দেখার জন্য
পানটা পেঁচায় রাখবা, পানটা।
দাঁড়া, আমি এনে দিচ্ছি।
এই যে এই মাসির ছেলের মানত ছিল ছোটবেলায়, তা আজকে সেইটা দিচ্ছে।
আর পড়ো না।
এখানে দিদা শুয়ে আছে, এখানে একজন বৈষ্ণব সেবার মা, এখানে আরেকজন বৈষ্ণব সেবা, আর এখানেও
বলছি তুই কোথায়? জাইমকে তো ডাক দিতে পারতো, জাইমবুকে তো ডাক দিতে পারতো।
এটা হলো এনাদের প্রসাদ। এই প্রসাদগুলো মেখে আমাদেরকে দেবে। আমরা একটু একটু করে খাবো, সবার শেষে আমরা খাওয়া দাওয়া খাবো। তোর মেয়ে কোথায়?
আমার মেয়ে ওই ঘরে, ও এখন ঘুরে বেড়াচ্ছে।
আর গুরু?
খুব ভালো লাগছে কীর্তনটা হচ্ছে, মন প্রাণ।
হ্যাঁ, কি মজা। এই ঘরে রান্না বান্না হচ্ছে,
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ভিডিও
চ ভাই বাইরে।
সব ভাই। এই যে এই যে এই যে এই যে, না তুমি বোন আর আমি, আর বাকিরা এখনো বাকি আছে আসতে।
আমি ভাই না।
সব বসে গল্প আড্ডা দেয়া হচ্ছে।
হ্যাঁ, লোকে
এখন আমরা সবাই বসে গল্প করছি। বাবা তুমি কি করছো এখানে? এই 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 এইখানটায় দেখ,
আমরা এখন অন্য জায়গায় একটা চলে সিন সিনারি করে।
এই
সব থেকে ভালো করেছেন যে নাইটি পরে।
তুমি পড়বে?
নাইটি হবে না আবার।
বড় নাইটি পরো, মামি নাইটি তো তোমার
দেখি
জলে ঝাঁপ দিল, ভাই জলে ঝাঁপ দিল হাঁসের পেছনে।
তাও তো সাঁতার পারে। আর
না, আমরা এখনো কেউ সাঁতার জানি না।
না, এই আমি যখন ছোট
হ্যাঁ,
এতক্ষণ বসেছিলাম মাসির ওখানটায় গাছতলায় বসেছিলাম, এই গান শুরু হয়েছে, এই যাচ্ছি। এই যে গুড়গুড়ি গুড়গুড়ি এসছে, এই যে দিদি জামাইবাবু।
বড় জামাই কাঁদছে, তোমরা সবাই এসে আনন্দে কাঁদছে।
বাড়ির বড় জামাই।
গুড়গুড়ি
তোমার বড় মেয়ের বড় জামাই।
না না, আপনার এমনি বাইরে থেকে ইয়ংই আছে।
দেখি সব।
এই গুড়গুড়ি, মা মা মা। এই জাস্ট বাড়িতে এলাম, রাস্তায় একটাও অটো নেই। অটোর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টাখানি শুধু অটোর লাইনে দাঁড়িয়ে, মানে অটো শেষে পেলাম না।
এক দু ঘন্টা।
দাদা ভাই ছুটির টাইম হয়ে দাদা ভাই ফেরার পথে আমাদেরকে নিয়ে এলো। তাহলে ভাবো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সবাই সবার বাড়ি চলে যাচ্ছে, সে ভারী দুটো ব্যাগ নিয়ে। এবার ভারী দুটো ব্যাগ ছিল বলে আমি আর রাস্তায় ভিডিও করতে পারিনি। খুব আনন্দ মজা হয়েছে, খুবই ক্লান্ত হয়ে গেছি, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। রিশু এসে তো ফ্রেশও হয়ে গেছে, দাদা ভাই গেছে। এখন আমি জামা কাপড় ছাড়। তার গল্প বলতে কি, খাওয়া দাওয়া বলতে আমাদের মানে বৈষ্ণব সেবাতে অনেক মানুষজন ছিল তো, এবার জায়গাটা শর্ট হয়ে গেছে, কারণ আমার দিদার শরীর খারাপ, ওইখানটায় সব লোকজন বসে খাট ঠাট তুলে। এবার দিদার পায়ে হাড় মানে সরে গেছিলো, ওই জন্য দিদাকে সরানো যাবে না বলে ছোট ঘরে আরও লোকজন ছিল তো, তার জন্য ভিড় টিড় হয়ে যাচ্ছে। আমরা বাইরেই ছিলাম, মাসির বাড়ি ছিলাম। আমাদের রান্না আলাদা হয়েছে, ওনাদের রান্না আলাদা হয়েছে। এবার সেইগুলো আমরা আর খাইনি, নিয়ে চলে এসেছি।
আমিও চলে এলাম স্নান মান করে এসে ফ্রেশ ট্রেশ হলো সবাই। এই যে কি কি আছে বাবা, মিষ্টি আর দই একসাথে ঢুকিয়ে দিয়েছে তো।
হ্যাঁ, তেঁতোরটা
এটা কি ডাল? এখানে তেঁতোর ডাল, এখানে মাছ, এটা কি?
শুধুমাত্র এখানটায় শাক আর বেগুন ভাজা, ওগুলো বাদ।
এটা কচু, কচুর শাক, চাটনি, লেবু, লঙ্কা, পটল আলুর তরকারি, চিংড়ি, হ্যাঁ চিংড়ি, চিংড়ির।
হ্যাঁ, কচু শাক, কচু চিংড়ি, চিংড়ি
তো এইটা শুধুমাত্র হচ্ছে ঘরের লোকদের জন্য, আলাদা পারপাসে হয়েছিল, তো সেগুলো পাঠিয়েছে খাওয়ার জন্যে।
দেয়।
আর খেয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম চলে এসেছি রাত্রিবেলা। এবার শুতে যাবো, লাইট টাইট বন্ধ করি। তো চলো এই ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আপাতত টাটা।